তো হ্যালো দোস্ত, welcome to our another video. সত্যিই আজ ভেবেছিলাম যে এসে ষোলোশো মিটার রানিং প্র্যাকটিস করবো আজকে আবার, কিন্তু সেটা আর সম্ভব হলো না, কারণ এসেই যেই রেডি হলাম তারপরেই বৃষ্টি শুরু। প্রথম দিকে হালকা করে বৃষ্টি হচ্ছিল, কিন্তু তারপরে মনে হলো যে একটু থেমে যাবে, কিন্তু তারপরে আর থামলো না। আর এখন সেরকম বৃষ্টি নেই, কিন্তু এটা চন্দননগরের মাঠ, এখানে একটু বৃষ্টি হলেই এই ট্র্যাক দিয়ে দৌড়ানো যায় না, কাদা হয়ে যায় প্রচণ্ড।
তো বন্ধুরা, এইভাবে হঠাৎ করে যে বৃষ্টি শুরু হয়ে যাবে সেটা আগে থেকে বুঝতে পারিনি। আসলে বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন আকাশে একটুও মেঘ ছিল না, আর এখানে আসার পরেই হঠাৎ করে চারিদিক থেকেই মেঘ এসে পড়লো। তবে মেঘটা খুব একটা বেশি নেই, কিন্তু তাও বৃষ্টি হয়ে গেল অনেকটাই। তবে বন্ধুরা, আগামীকাল পনেরোই আগস্ট ছিল, এই জন্য কাল বিকালবেলা আমি দৌড়াতে আসিনি। আর আজ ভাবলাম যে দৌড়াতে আসবো। আজ সকালেও দৌড়াতে যাওয়া হয়নি, ভাবলাম একবারে বিকালের দিকেই যাব, কিন্তু এসেই হঠাৎ করে দেখো বৃষ্টির মুখে পড়লাম। তবে বন্ধুরা, আর মাত্র কিছুদিনের অপেক্ষা, তারপরেই শুরু হয়ে যাবে বাঙালির সবথেকে বড় উৎসব durgapuja। আর এই durgapuja আমাদের এখানে প্রায় প্রতিটা জায়গাতেই durgapuja খুব বড় আকার নিয়ে ধুমধাম করে হয়। আর এই চন্দননগরের এই মাঠেও durgapuja অনেক বড় আকার নিয়ে হয়। তবে এখন থেকেই বাঁশ পড়া শুরু হয়ে গেছে, প্রতিটা জায়গায় প্যান্ডেল শুরু হয়ে গেছে। তোমাদের অবশ্যই প্রায় প্রতিটা প্যান্ডেল ঘুরে দেখাবো। তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে আসলাম এই মাঠের একটা প্রান্তে। আর এটা হলো এই এখানকার স্থানীয়দের জন্য যে শ্মশান, মৃতদেহ দাহ করা হয়। তবে এখন এখানে মৃতদেহ দাহ করা হয় কিনা সেটা বলতে পারবো না। আর এই দেখো নদীর জল কতটা বেড়েছে। আমাদের এখানে প্রতিনিয়ত বৃষ্টি হয়েই যাচ্ছে, যার কারণে নদীর জল প্রচণ্ড আকার ধারণ নিয়েছে। এইভাবে কন্টিনিউ চলতে থাকলে বন্যা হতে খুব একটা বেশি দিন সময় লাগবে না। তবে বন্ধুরা, দৌড়ানো হলো না, তবে যখন এখানে আসলাম একটা সেলফি তুলে নিই। আর এই দেখো পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। আমাদের এখানে প্রতিটা প্যান্ডেলই অনেকটা বড় হয়, তাই দেড় দু মাস আগে থেকেই প্যান্ডেল তৈরি করা শুরু হয়ে যায়।
তো বন্ধুরা, আজকে আমাদের আর দৌড়ানো হলো না। সকাল থেকে আবহাওয়াটা সত্যিই খুব সুন্দর ছিল, রোদ ঝলমলে আবহাওয়া, আর সেই জন্য বিকালের দিকে চলে আসলাম দৌড়াতে, কিন্তু এসে দেখি বৃষ্টি শুরু। ভাগ্যিস ছাতাটা এনেছিলাম, তা নাহলে পুরোই ভিজে যেতাম। আর বৃষ্টির মধ্যে রানিং করব না, কারণ কিছুদিন আগেই শরীর খারাপ হয়েছিল প্রচণ্ড, এই জন্য আজকে রানিং করছি না। আর এটা হচ্ছে চন্দননগরের মাঠ, আর এখানে হচ্ছে প্রত্যেক বছর durgapuja হয় এই মাঠে, আর তারই প্যান্ডেল শুরু হয়ে গেছে পিছনে দেখো।
বাঙালির সবথেকে বড় পুজো সেটা হলো durgapuja, আর সেই durgapuja ই শুরু হতে চলেছে। হাতে মাত্র আর কয়েকটা মাস, কয়েকটা মাস বলতে পুরোপুরি দু মাসও নেই হয়তো, খুব সম্ভবত চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন আছে হয়তো হাতে। তো বন্ধুরা, আজকে দৌড়াতে পারলাম না, সত্যিই একটু খারাপ লাগছে, কারণ বাড়ি থেকে বেরিয়েছি দৌড়ানোর জন্য, আর এরপরে যদি দৌড়াতে না পারি সত্যি খুব খারাপ লাগে, আর হাতে তো বেশি দিন নেই। তবে বন্ধুরা, দেখা হচ্ছে পরে অন্য কোনো ব্লগে। আজকের ব্লগটা দুঃখজনকভাবে এখানেই শেষ করতে বাধ্য হচ্ছি।